আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর প্লিজ সবাই দেখার আগে দিয়ে একটি লাইক দিয়ে দেখে নেবে। আর কেউ যদি আমাকে বন্ধু করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে ব্যাক দিব। এটা হলো আমাদের জার্মানে যে রাস্তার পাশে যে ফার্নিচারগুলো রেখে দেওয়া হয়, এটা আপনার অবশ্যই অ্যাপার্টমেন্ট করে আপনাকে এগুলা ফেলে দিতে হয়। আর মাসে কিন্তু পাঁচ কি ছয় তারিখের ভিতরে আসে গাড়ি, এসে এই ফার্নিচারগুলো আপনার নিয়ে যায়। আর যদি তার কারোর প্রয়োজন হয়ে থাকে তাহলে এখান থেকে নিয়ে যায়। এখানের মালগুলি মানে একদমই পুরনো না, আপনার অনেক জিনিস নতুনও আছে। এখানে যাদের প্রয়োজন যেটা এখান থেকে তুলে নেয়। আর যখন গাড়ি যাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট করেছে তারা আসলে নতুন হোক পুরনো হোক ওরা সবগুলোকে গাড়িতে নিয়ে আপনার এগুলা সম্পূর্ণ ভেঙে আপনার জ্বালিয়ে দেওয়া হয়। তার আগে যদি কেউ চোখে পড়ে কারো কোনো প্রয়োজনীয় জিনিস এখানে দরকার আছে বা নিবে সে নিয়ে যায়। এই যে আমার বাসার পাশে যে এখানে একটি সোফা সেট খুবই ভালো দেখতে বোঝা যায়। এখন তো বৃষ্টির সময়, তো উনি অবশ্যই কাভারিং করে ফেলেছে যেহেতু বৃষ্টির পানিতে এটা নষ্ট না হয়। যদি কারো প্রয়োজন হয় তারা নিয়ে যেতে পারে, আর না যে আপনার অ্যাপার্টমেন্ট করা আছে গাড়ি এসে আপনার এগুলাকে একদমই আপনার ভেঙে চুরে সব কিছু ইয়ে করে নিয়ে নেবে, পরে এগুলো জ্বালিয়ে ছাই করে ফেলে। এই যে গাড়িটা চলেও আসছে। তো এই যে একে একে সবই মাল এই গাড়ির ভিতরে নিবে। আর এ এগুলা সবগুলা জিনিস খুবই ভালো, তো হয়তো বা কারোর প্রয়োজন হয় নাই, কেউ নেয় নাই, তাই গাড়িটা ওদের টাইম মতো চলে আসছে। এখন সবগুলো এখানে নেবে, নিয়ে এটা সুইচ টিপ দিয়ে সব কিছু আপনার ভেঙে ফেলবে। পুরাটা এরিয়াতে ওরা যাবে, কোন কোন জায়গায় আপনার এরকম ফার্নিচার বা আসবাবপত্র ফেলে রেখেছে, তো ওরা গাড়িতে করে নিয়ে আপনার সব কিছু সুইচ টিপ দিয়ে একদম আপনার পাউডার করে ফেলে। পরবর্তীতে জানি না কই ফেলে দেয়। আসলে আমি শুনেছি, দেখি নাই, বাট আজকে দেখেছি। আর এক এক ইয়ে আছে যে আপনি ওদেরকে যদি বলেন তাহলে ওরা এসব ফার্নিচারগুলো নিয়ে যাবে আপনার বাসা থেকে এসে, আপনাকে কোনো ওদেরকে টাকা দিতে হবে না বা আপনাকে ওরা কোনো টাকা দিবে না। তো ওরা এগুলা রিফারিং করে নতুন করে আপনার আবার পুরনো মার্কেটে এগুলা বিক্রি করে, কম দামে না চড়া দামে বিক্রি করা হয়। আর ওদেরকে যদি না বলেন তাহলে ওরা আসবে না। এরকম রাস্তার পাশে দিয়ে যদি ফেলে দেন তাহলে এরকম প্রত্যেক মাসে পাঁচ থেকে ছয় তারিখের ভিতরে ওরা আসবে এই গাড়িগুলা। তো এটা ফার্নিচারের মানে ফার্নিচার বা আসবাবপত্র এটাই মানে গুঁড়ো করে ফেলে এই গাড়িটায়।
তো এই যে আজকে চোখে পড়লো তাই আপনাদের সাথে ভিডিওটা করে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ারও করতে পারেন। তো এই যে এর ভাঙা শেষ, এখান থেকে ওরা অন্যান্য জায়গায় যাবে, কোন কোন জায়গায় এরকম আবার আছে সবগুলো এরকম নিয়ে নেবে। আমি বাচ্চাদেরকে কিন্ডারগার্টেন যাওয়ার পথে দেখলাম, তাই ভিডিওটা করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।